আজ আমরা শিখে নেব উভমুখী প্রবাহ চিত্র অঙ্কন। এই ধরনের প্রবাহ চিত্রে আপ এবং ডাউন দুদিকেরই গাড়ির সংখ্যা নির্দেশ করা থাকে। স্ক্রিনে যে অঙ্কটা ভেসে উঠেছে দেখো, তাতে এ, বি, সি এবং ডি চারটি স্টেশনের মধ্যে আপে কটা রেলগাড়ি যাচ্ছে এবং ডাউনে কটা রেলগাড়ি যাচ্ছে তার সংখ্যা নির্দেশ করা রয়েছে। তার সাথে দিক নির্দেশ করাও রয়েছে যে এ থেকে বি স্টেশন কোন দিকে, বি থেকে সি স্টেশন কোন দিকে এবং বি থেকে ডি স্টেশন কোন দিকে। নিশ্চয়ই বুঝতে পারছো এই ক্ষেত্রে আঁকাটা একটু অন্যরকম হবে আগেরটার চাইতে। সমাধানের পদ্ধতি আমাদের আগের ভিডিওতেই শেখা হয়ে গেছে, তাই আমরা সরাসরি এই অঙ্কের জন্য প্রয়োজনীয় ছকে চলে আসি। যে অঙ্কটা দেওয়া রয়েছে তার সাথে শুধুমাত্র রেলপথের দৈর্ঘ্য মানচিত্রে কত হবে তার জন্য একটা কলাম অ্যাড করেছি এবং রেলগাড়ির সংখ্যা নির্দেশক তীর চিহ্নের বেধ কত হবে তার জন্য একটা কলাম অ্যাড করেছি। সরাসরি আঁকায় চলে আসি। আমার অঙ্কে দেওয়া রয়েছে এ থেকে বি পূর্ব দিকে অবস্থিত এবং তার সাথে সাথে মানচিত্রে রেলপথের দৈর্ঘ্য 6.5 সেন্টিমিটার। আমরা ঠিক কাগজের মাঝ বরাবর 6.5 সেন্টিমিটারের একটা দাগ কাটলাম। অঙ্কে দেখতে পাচ্ছি BC উত্তর পূর্ব দিকে অবস্থিত, তাহলে আমাকে বি বিন্দুতে চাঁদা বসিয়ে ঠিক 45 ডিগ্রি কোণে একটা বিন্দু নিতে হবে এবং তারপর বি থেকে সেই বিন্দু পর্যন্ত একটি রেখা যুক্ত করতে হবে যা BC এই লাইনকে নির্দেশ করে।
বি বিন্দুতে চাঁদা বসিয়ে ঠিক 45 ডিগ্রি কোণে একটা বিন্দু নিলাম।
অঙ্কে দেখতে পাচ্ছি বি থেকে সি এর দূরত্ব হবে 4 সেন্টিমিটার, তাই বি বিন্দুতে স্কেল বসিয়ে সি এর সাথে প্যারালাল করে 4 সেন্টিমিটারের একটা রেখা অঙ্কন করলাম। অঙ্কে রয়েছে বি থেকে ডি দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত, তাই আবার বি বিন্দুতে চাঁদা বসিয়ে ঠিক একইভাবে 45 ডিগ্রি কোণ নিয়ে আমি ডি বিন্দুর স্থান নির্দেশ করলাম এবং এরপর ডি বিন্দুর সাথে বি বিন্দুকে প্যারালাল করে স্কেলের সাহায্যে একটা রেখা অঙ্কন করলাম যা BD এই রেখাকে বা রাস্তাকে নির্দেশ করে। রেলপথ অঙ্কন সম্পূর্ণ হলো। এবার রেলগাড়ির সংখ্যা নির্দেশক অংশ অঙ্কন শুরু করব। অঙ্কে দেখতে পাচ্ছি আপে এ থেকে বিতে যাচ্ছে 60টি গাড়ি এবং তার জন্য আমরা পেয়েছি 1 সেন্টিমিটার। তাহলে প্রথমে এ বিন্দুতে স্কেল বসিয়ে আমি 1 সেন্টিমিটার AB রেখার ওপর দিকে মাপ নেব। ঠিক একইভাবে বি বিন্দুতে স্কেল বসিয়ে সেখানেও AB রেখার ওপরের দিকে 1 সেন্টিমিটার মাপ নেব।
ডাউনেও আমার যাচ্ছে 60টি গাড়ি এবং তার জন্য মাপ নিয়েছি 1 সেন্টিমিটার। তাহলে আবার বি এবং এ এই দুটি স্টেশনেই আমি স্কেল বসিয়ে নিচের দিকে 1 সেন্টিমিটার 1 সেন্টিমিটার করে মাপ নেব। উভমুখী প্রবাহচিত্র অঙ্কনের সময় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আপের সব তথ্য আমরা প্রধান লাইনের ওপরের দিকে চিহ্নিতকরণ করব এবং ডাউনের সব তথ্য আমরা প্রধান লাইনের নিচের দিকে চিহ্নিতকরণ করব। এবার স্কেলের সাহায্যে এ বি এবং বি এ জুড়ে দেব। এবার পালা বি থেকে সি এর প্লটিংয়ের। বি থেকে সিতে গাড়ি যাচ্ছে 30টি এবং প্রবাহ নির্দেশক তীর চিহ্নের বেধ আমরা পেয়েছি 0.50 সেন্টিমিটার। স্কেল বসাবো বি বিন্দুতে বি সি রেখার প্যারালাল করে এবং যেহেতু আপ দেখাচ্ছি তাই বি বিন্দু থেকে উপরের দিকে 0.5-এর জায়গায় একটা ছোট বিন্দু নেব ও সেটি স্কেল দিয়ে এবং পেন্সিল দিয়ে যুক্ত করে দেব। অঙ্কে দেখতে পাচ্ছি সি থেকে বিতে যাচ্ছে 30টি রেলগাড়ি এবং তার জন্য প্রবাহ নির্দেশক তীর চিহ্নের বেধ হচ্ছে 0.50 সেন্টিমিটার। তাহলে একইভাবে যেহেতু এটা ডাউন দেখাচ্ছি তাই বি বিন্দু থেকে নিচের দিকে 0.5-এর জায়গায় একটা চিহ্নিতকরণ করব এবং স্কেল দিয়ে সেটা যুক্ত করব। বি থেকে সিতে প্যারালাল লাইন অঙ্কনের জন্য আবার সি বিন্দুতে স্কেল বসিয়ে, যেহেতু দুটো মাপই আমি 0.5 পাচ্ছি তাই উপরের দিকে এবং নিচের দিকে দুদিকেই 0.5 চিহ্নিতকরণ করে একটা সোজা দাগ কাটব। এবার বি থেকে সি পর্যন্ত বিন্দুগুলো আমরা স্কেলের সাহায্যে যুক্ত করে দিয়ে বি থেকে সি এবং সি থেকে বি এর প্রবাহচিত্র অঙ্কন সম্পূর্ণ করব। এবার অঙ্কে দেখতে পাচ্ছি বি থেকে ডিতে যাচ্ছে 30টি গাড়ি এবং ডি থেকেও বিতে আসছে 30টি গাড়ি, অর্থাৎ আপের দিকেও 0.5 এবং ডাউনের দিকেও 0.5 চিহ্নিতকরণ করব। এবার স্কেলকে আবার বি ডি রেখার সঙ্গে প্যারালাল করে বি বিন্দু থেকে একদিকে 0.5 অপর দিকে 0.5 নেব। আবার ডি বিন্দুতে স্কেল বসিয়ে যথারীতি ওপরের দিকে 0.5 এবং নিচের দিকে 0.5 নেব এবং ফাইনালি এইভাবে যুক্ত করে দেব বি এবং ডি। অপ্রয়োজনীয় অংশগুলো ইরেজার দিয়ে মুছে দিয়ে এবার আমার রং করার পালা এবং আপের জন্য তীর চিহ্ন কোন দিকে যাবে ও ডাউনের জন্য তীর চিহ্ন কোন দিকে যাবে সেটা অঙ্কন করার পালা। যেহেতু এই অঙ্কে আমরা রেলপথ প্রদর্শন করেছি তাই রেলপথের চিহ্ন মাঝখানের রেখা বরাবর আঁকব।
আমরা সব আপের গাড়িগুলির সংখ্যা রেলপথের উপরের দিকে চিহ্নিতকরণ করেছি। তাই দেখো, এ থেকে বি এবং বি থেকে সি যেদিকে গেছে সেই দিকে একটা অ্যারো চিহ্ন দিয়েছি। আবার রেলপথটি যেহেতু বি থেকে ডি এর দিকেও ভাগ হয়ে গেছে, তাই সেই বিডি রেখা বরাবর উপরের দিকের অংশতে আমরা তীর চিহ্ন দিয়েছি। ডাউনের ক্ষেত্রে ডি থেকে বি, সি থেকে বি এবং বি থেকে এ এর দিকে গাড়িগুলো চলাচল করেছে, তাই সেই দিক বরাবর আমরা তীর চিহ্ন নিচের অংশে দিয়েছি। এবার সব আপের অংশগুলোকে একটা রং করলাম এবং সব ডাউনের অংশগুলোকে আরেকটা আলাদা রং করলাম। এবার স্কেল অঙ্কনের পালা। আমরা মানচিত্রে দেখিয়েছিলাম 1 সেন্টিমিটার সমান 10 কিলোমিটার রেলপথের দৈর্ঘ্য। তাহলে এইখানে আমরা 0 বসাচ্ছি। এই দিকটাতে আমরা প্রাথমিক বিভাগগুলো এবং এই দিকটাতে আমরা গৌণ বিভাগগুলো দেখাচ্ছি। দেখো, স্কেল ফেলে আমি বুঝিয়ে দিয়েছি প্রত্যেকটার মধ্যে 1 সেন্টিমিটার করে ব্যবধান রয়েছে প্রাথমিক বিভাগের ক্ষেত্রে এবং গৌণ বিভাগের ক্ষেত্রে সেটা 0.5 সেন্টিমিটার ব্যবধান রয়েছে। রাস্তার দৈর্ঘ্য নির্দেশক স্কেল আঁকা হয়ে গেল। এবার গাড়ির সংখ্যা নির্দেশক স্কেল। এই ক্ষেত্রেও আমরা 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার ব্যবধানে এবং উলম্ব দিকে 0.5 ব্যবধানে একটা সুন্দর ধাপের মতো স্কেল তৈরি করে, যেহেতু 0.5 সমান 30 হচ্ছে, তাহলে 0, 30, 60 এবং 90, অর্থাৎ এই গাড়ির সংখ্যা সূচক স্কেলটি তৈরি করলাম এভাবে। এবার পুরো আঁকাটা দেখে নেব। সব রং কমপ্লিট হয়েছে। নির্দেশিকা করব। আপের জন্য যে রং দিয়েছি, ডাউনের জন্য যে রং দিয়েছি সেটা দিয়ে আমরা উত্তর, দক্ষিণ, পশ্চিম এবং পূর্ব নির্দেশক অংশটি করব। স্কেল অলরেডি আগেই দেখিয়ে দিয়েছি এবং মাথার উপর হেডিং লিখে আমার পুরো কাজ কমপ্লিট করব।
আজকে প্র্যাকটিক্যালের অংশ কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর যদি নতুন সিলেবাসের অন্য কিছু তোমাদের জানতে ইচ্ছে হয়, তোমাদের শিখতে ইচ্ছে হয়, আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি সেই সংক্রান্ত ভিডিও অবশ্যই আপলোড করব।